আমার বাবা অসুস্থ ছিল, ৫ দিন আগে মারা গেছে। আমার বাবা ৫ দিন আগে মারা গেছে।
৫ দিন আগে মারা গেছে। আমি বাচ্চাদের নিয়ে কিভাবে চলবো, কিভাবে সংসারটা চালাবো, এই বাচ্চাদের চারটা বাচ্চা লেখাপড়া করা।
ছোট্ট চার বোন, তাদের বাবা গত ৫ দিন আগে মারা গেছে। সবচেয়ে ছোট্ট ১ বছরের মিম, সে হয়তো বুঝতেই পারে নাই তাদের বাবা আর ফিরে আসবে না। ১০ বছরের রাবেয়া চতুর্থ শ্রেণীতে পড়ে, ৮ বছরের হুমায়রা শিশু শ্রেণী এবং ৪ বছরের রুকায়া ও ১ বছরের মিম। রাবেয়ার প্রাইভেট টাকা দিতে না পারায় প্রাইভেটও বন্ধ হয়ে গেছে, ঠিকমতো বাজারও হচ্ছে না, অন্যদিকে কিছু ঋণও আছে। সব মিলে অসহায় এবং দিশেহারা হয়ে পড়েছে পরিবারটি। বাচ্চাদের লেখাপড়া অনিশ্চিত, টাকার অভাবে দুধ কেনা বন্ধ হয়ে গেছে। ১ বছরে মিমকে শুকনো ভাত আর লবণ দিয়ে মাখিয়ে খাওয়ানো হচ্ছে। অন্য বাচ্চাদের ঠিকমতো ভালো খাবার তুলে দিতে পারছে না এই অসহায় মা।
আমার বাবা ৫ দিন আগে মারা গেছে। আমার কোনো ভাই নাই, আমরা ৪ বোন। বাবা থাকছে অনেক কিছুই দিছে, আমাদের খুব ভালোবাসছে। আমার বাবা মারা যাওয়ার পরে আমরা এখন কিভাবে চলবো সেটা আমি বুঝতে পারি না।
আমার এই চারটে মেয়ে রেখে আর বাবা ৫ দিন হলো মারা গেছে। আমার এই শিশু বাচ্চাটু দুধ খায়, কিন্তু আমি টাকা পয়সার অভাবে খিলাইতে পারিনি, খালি শুধু ভাত খিলেই, খাতা কলম কিনে দেওয়া। আমার চলাই কষ্ট, কি করবো, কোনে যাবো আমি এই বাচ্চাদের থেকে কোনে কাজ করবো না, আমার তো কোনো কাজ নাই। আমার পাশে যদি আপনারা দাঁড়ান তাহলে আমি বাচ্চাদের নিয়ে চলতে পারবো, লেখাপড়া শেখান পারবো, খাওয়ান পারবো, সব কিছু। আপনারা যদি আমার পাশে দাঁড়ান তাহলে আমার মনে একটা সাহস থাকে, একটু মনে একটু ই থাকে। আর আপনারা যদি পাশে না দাঁড়ান, আমি চারটা বাচ্চা নিয়ে কীভাবে চলবো, লেখাপড়া, খাওয়া দাওয়া, কাপড় চোপড় দেওয়া।
আমার চারটা নাতিন, খাওয়ার কোনো ব্যবস্থা নাই। বেটা আজ ৫ দিন হলো মারা গেছে। আরে শোনা, লেখাপড়া তো যে নাতিনের প্রাইভেটে 400-800 টাকা রয়েছে, ২ মাসের ৮০০ টাকা রয়েছে, সেই ৮০০ টাকা দেওয়া হয়নি এখন তো। দুধ মুধ কিনবো কি দেয় বাবা, দুধ মুধ কিনে না, দুধ কিনে আনবো টাকা নাকবো না। বেটাকে পত্র পানি ওষুধপাতি খালি মাইসে দিল। যদি সবাই যদি ইতিমের পাশে দাঁড়ান, তাহলে আমার ইতিমটা ভালো হবো, পড়াশোনা করবো, আল্লাহ মানুষের মতো মানুষ হবো।
আমার প্রতিবেশী তার আজ ৫ দিন আগে সে মারা গেছে। তার চারটা আপাতত ছোট ছোট চারটা মেয়ে। এখন তার চলাফেরা মানে খুবই কষ্ট, মানে এত কষ্ট সেটা বলার মতন কিছু না। তাই মানে ইতিমের জন্য মানে আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করতেন তাহলে আমরা খুব খুশি হইতাম।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি পৌরসভার চন্দনগাতি ব্যাপারীপাড়া। যাদের দেখতে পাচ্ছেন 10 বছরের রাবেয়া চতুর্থ শ্রেণীতে পড়ে এবং হুমায়রা 8 বছর শিশু শ্রেণীতে পড়ে এবং রুকাইয়া হচ্ছে 4 বছর এবং সর্বশেষ ছোট হচ্ছে মিম 1 বছর। তাদের বাবা গত 5 দিন আগে রফিকুল ইসলাম অসুস্থ হয়ে মারা যায়। অভাবের সংসারে কিন্তু তাদের ঠিক মতো খাবার জোগাড় করতে পারছে না তাদের মা, একদম অসহায়, তাদের কোনো ভাই নেই। চিকিৎসার সময় অনেক ঋণগ্রস্ত হয়ে পড়ে, বিভিন্ন জায়গা থেকে এখনও ঋণ আছে। পাশাপাশি ওই অভাবের সংসারে তাদের কিন্তু দুধ কেনাও বন্ধ হয়ে গেছে। তা আমরা যদি দেশ এবং দেশের বাইরে থেকে তাদের পাশে দাঁড়াই, একটা গরুর ব্যবস্থা করে, পাশাপাশি খাদ্য সামগ্রী এবং মাসিক যদি দায়িত্ব নেওয়া যায়, তাহলে কিন্তু তাদের লেখাপড়াটা চালিয়ে যেতে পারবে। এই জন্য দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, আমরা যদি 1 লক্ষ টাকার ব্যবস্থা করি, পাশাপাশি মাসিক দায়িত্ব এবং খাবারের ব্যবস্থা করি, লেখাপড়া এবং বেঁচে থাকাটা অনেকটাই সুবিধা হবে।